সব মেয়ের জীবন এক হয় না, কারো কারো জীবন হয় অন্যরকম। লেখাপড়ার রঙিন অধ্যায় শুরু হওয়ার বদলে কারো কারো কাঁধে তুলে নিতে হয় পরিবারের গুরু দায়িত্ব। তেমনই এক সাহসী আর আত্মবিশ্বাসী নারী শেফা। Veet Bangladesh এর পক্ষ থেকে শেফার গল্প শুনতে আমরা আজকে এসেছি নাটোরে। শেফা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এই যে প্রকৃতির মধ্যে গ্রিন, দেখতে যেমন সুন্দর, নিঃশ্বাস নিতে তেমন ভালো, প্রকৃতির মাঝে থাকলে তো ভালো থাকা যায়। কে কে আছেন আপনার পরিবারে?
আমার আব্বু আম্মু, চারটা বোন, আমি সবার ছোট। আমার তিন বোনের বিয়ে হয়ে গেছে, ওরা যার যার মতো শ্বশুর বাড়িতে।
মানে আপনি সবার ছোট, আপনি আপনার বাবা মা সহ একই সাথে থাকেন। আমরা জানি যে আপনি খুবই অল্প বয়স থেকেই আপনার বাবার দোকানের দায়িত্বটা নিজেই সামলাচ্ছেন।
হ্যাঁ,
কোন ধরনের পরিস্থিতিতে পড়লে পরে আপনার এত অল্প বয়সে লেখাপড়ার পাশাপাশি আপনি এত বড় রেসপন্সিবিলিটি পালন করছেন?
আমি কখনো ব্যবসা জিনিসটা কি এটা পছন্দ করতাম না, মানে আমার কাছে মনে হতো ব্যবসার কোনো স্বাধীনতা নাই। আমার আব্বু ওই সকালে যায়, 8টার সময় যায়, রাত 10টা 11টা বাজে যায়, এখনো বাড়িতে আসে না। তো এই জিনিসটা ভালো লাগতো না আমার। আমার মনে হতো চাকরি জিনিসটা অনেক ভালো একটা জিনিস। গ্রামের প্রতিটা মানুষেরই এটা একটা চিন্তা, ব্যবসা যে করে তার কোনো রেসপেক্ট সেরকম নাই।
এই ধরনের মানসিকতা যেহেতু সারাউন্ডিংস আপনাদের এলাকায়, তো আপনি আসলে কোন জায়গা থেকে এত বড় একটা রিস্ক নিলেন যে ব্যবসাটা আপনি কখনো করবেন বলে ভাবেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকে আমার জীবন খুব ভালো গেছে। আমি ডিপ্লোমাতে জোর করে ভর্তি হই, আব্বু পছন্দ করে না এটা। আমি বোন পড়াতে থাকতে চাচ্ছিলাম না, কারণ আমি আমার তিনটা বোনকে দেখছি তারা পড়তে পারে নাই। তো সবকিছুই ঠিকই ভাবে চলতেছিল। 6 মাস আমার আব্বু একটু রাগ করেছিল। ইনস্টিটিউট থেকে যখন ফোন দিল যে আপনার মেয়ের রেজাল্ট ভালো করছে এরকম।
কিসের উপর ডিপ্লোমা করছিলেন আপনি?
আমি কম্পিউটার সায়েন্সের উপরে ডিপ্লোমা শেষ করি রাজশাহী থেকে, বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট।
আচ্ছা,
আমাদের দোকানে একজন ছেলে ছিল, সে প্রায় 18-20 বছর ছিল। আমার আব্বু আম্মু যখন হজে যায় তার আগে দিয়ে আমার আব্বু আম্মু ওর উপরে সব দায়ভার দিয়ে যায়। হজে যাওয়ার এক সপ্তাহ 2 সপ্তাহ পরে ও খুবই দামি একটা ফোন কিনলো। এটা ও ভাবছে যে ও জানে আর কেউ জানে না, কেউ কাউকে বুঝতে দিবে না। আমার আব্বু তো হজ থেকে আসার পর আর মন মানসিকতা পৃথিবীর দিকে নাই, তার মন মানসিকতা শুধুই মক্কা শরীফের দিকে। সবকিছু চলতে চলতে আমার বোনের বিয়ে গেল, দেখতে দেখতে আরো 5-6 বছর কেটে গেল। 2020 সালে করোনার মধ্যে আমি বুঝতেছি না, কিন্তু আমি পরে রিয়েলাইজ করছি যে এরকম ভাবে মানে আমাদের দোকানের মাল আমরা নিজেরাই চুরি করে বিক্রি করতেছি এরকম মনে হচ্ছে। তো এদিক দিয়ে আব্বু তখনও কিছু জানে না। যখন মাহাজনরা ফোন দিতে থাকে, না না আপনার তো আগেও মাল নেওয়া হয়েছে কিন্তু টাকাটা আসেনি, সবুজ তো আবারও মাল চাচ্ছে। পরে যখন খাতাটাতে সব ঘাটাঘাটি করতে শুরু করলো তখন দেখলো শুধু ঋণ, আবার টাকা বাকি আছে কিন্তু আমার দোকানে মাল নাই।
তখন কোভিডের সময় ঘটনাটা আপনারা জানতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো আমার আব্বু অনেক রেগে গেছিল। আমার আব্বু বলছে তোরা আর আমার দোকানে আসার দরকার নাই।
আপনি কিভাবে এই মানে দোকানের সাথে বা ব্যবসার সাথে ইনভলভ হলেন?
যখন আব্বু অসুস্থ হয়ে গেল করোনার মধ্যে এই প্রেসারে, তখন আমি আব্বুকে নিয়ে নাটোর মেডিকেলে ভর্তি হই। আমার তখন করণীয় আর কিচ্ছু ছিল না, আমার মাথায় ছিল আমার আব্বুকে বাঁচাইতে হবে, আর আমার আব্বুকে বাঁচাইতে হলে আমার দোকানকে ঠিক রাখতে হবে, আর দোকান বেঁচে থাকলে আমার আব্বু বেঁচে থাকবে, এরকম। এটা এখনো তাই।
কোভিডের সময় আপনার বাবার কি তখন কোভিড হয়েছিল?
না, ওই টাইমে করোনা হয় নাই। কাশি আর জ্বর মানে তখন সবাই বুঝতো যে ওটা করোনার লক্ষণ।
হুম হুম।
তো আমাদেরকে আইসোলেশনে রাখা হয়েছিল আর আমি একাই সবকিছু করতেছিলাম।
তার মানে কি ওই কোভিড টাইমের সমসাময়িক সময় আপনি ব্যবসায় যুক্ত হয়েছেন? মানে দোকানে কবে থেকে বসতে শুরু করলেন?
আমি প্রথম দোকানে বসছি আমার আব্বুকে যেদিন মেডিকেলে ভর্তি করি তার একদিন পর আমি দোকানে আসি।
আচ্ছা।
তো আমার দোকানে যে কর্মচারী ছিল ও আমাকে দেখাইলো যে খালা আজকে এটা এটা বিক্রি হয়েছে। আমি বললাম যে চিরকুটে তারিখ লিখে রাখো যে এই তারিখে এত টাকা তোমার বিক্রি হয়েছে, এই টাকাটা ছিল। বললো আচ্ছা ঠিক আছে। ও খুব সৎ সাহসের সাথে এই 16-18টা দিন ও কাজ করলো। আর আমি প্রতিদিন দুপুরবেলাতে দোকানে আসতাম, হিসাব নিতাম, এক দুপুরে খাইতাম, পরের দিন দুপুরে আবার যা খাওয়া দাওয়া করতাম, এর মিডিল আর কিছু খাইতাম না পানি ছাড়া। এইভাবেই দোকানে বসছি প্রথমে।
আপনাদের এলাকায় লোকজন ব্যবসা সম্পর্কে ধারণাটা তাদের অন্যরকম, সেখানে নিজের দোকানে বসে নিজে একটা মেয়ে হয়ে ব্যবসাটা কন্টিনিউ করে গেলেন, লোকজন তখন আপনাকে কথা বলেনি, নানা রকম কথা শুনেননি?
আমি প্রচুর পরিমাণের কথা শুনছি। নিজের মানুষগুলো আমার আব্বুকে যা বলতো যে মেয়ে মানুষ দোকানে বসাচ্ছেন এটা কেমন দেখায়, মেয়ে মানুষ বাড়িতে থাকবে, পড়াশোনা করবে, বিয়ে দিয়ে দিবেন, চলে যাবে, কিন্তু দোকানে বসানো এটা তো কোথাও লেখা নাই। তো আমার আব্বু বলল, আমাদের একজন মাও তো ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, উনিও তো অনেক বড় ব্যবসায়ী ছিল।
হুম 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 হুম।
আমার ক্ষেত্রে আমাকে কেউ কথা বললে আমি বললাম যে আমাকে চালানোর জন্য আমার বাবা মাকে আমাকে একটা টাকা দিতে হয়, আমি টাকাটা কোথায় পাবো? করোনার টাইমে 1.5 বছর তো একটা দোকান বন্ধ থাকা সম্ভব না, আর আমার পরিবারের তো ব্যাকআপ বলে কিছু নাই। আমি কোনো কিছু চিন্তা না করে জাস্ট দোকানে বসলাম, কে কি বলবে।
এত কিছু আপনি কিভাবে সামলাতেন? লেখাপড়া, বাসার কাজ, বাবা মা, ব্যবসা, অনেক অনেক কিছু।
করোনার টাইমে আমি 7টার দিকে দোকানে ঢুকতাম, রাত 8টা 9টা বাজতে চলে আসতাম। আমার আব্বু যেহেতু তখন যাইতে পারতেছিল না, আমার আব্বুকে আরো 14 দিনের মতো কোয়ারেন্টাইনে থাকার লাগছিল। আব্বু একেবারে পুরোপুরি না সুস্থ হওয়া পর্যন্ত আমি আব্বুকে দোকানে বসতে দেইনি। আর দোকানে যে কর্মচারীটা ছিল ওই আমাকে সব শিখাইছে। করোনার মধ্যে তো 1.5 বছর ছুটি, 1.5 বছরই আমি আব্বুর সাথে দোকানে বসছি। আমি যখন দোকানে বসি তখন আমার আব্বু থাকে না, আবার আব্বু থাকলে আমি থাকি না।
এই যে আপনি এখন একজন সাকসেসফুল ব্যবসায়ী, এখন আপনার চারপাশ আপনাকে দেখে কিভাবে রিয়্যাক্ট করে?
বর্তমানে বনপাড়াতে প্রায় 5-6 জন মেয়ে বসে আমার দেখা দেখি।
আচ্ছা।
ইভেন আমার পাশের এক দোকান আছে যেখানে তার ওয়াইফকে বসায়। আমাদের বনপাড়াতে আমার যেরকম হার্ডওয়ার্সের দোকান আছে, এরকম আরো অনেকগুলো হার্ডওয়ার্সের দোকান আছে। সবাই কর্মচারীর কাছ থেকে খুব খারাপভাবে ধোকা খাইছে।
আপনার কাজ, লেখাপড়া, ফ্যামিলি সব মিলে আপনি অনেক ব্যস্ত সময় কাটাচ্ছেন, তো এই সবকিছু নিয়ে আপনার ফিউচারের প্ল্যানটা কি?
আমি যখন ডিপ্লোমাতে ভর্তি হই তখন আমার খুব ইচ্ছা ছিল যে আমি বাহিরের দেশে গিয়ে বিএসসিটা করব। কিন্তু এই যে করোনার মধ্যে থেকে আমার সব ইচ্ছা আমি মাটি দিয়ে, আমার একটা ইন্টেনশন ছিল দোকান যতটুকু ডুবে গেছে এটুকু তুলতে হবে, কারণ অনেক ঋণ হয়ে গেছিল। আমার আব্বু ঋণ পছন্দ করে না। যখন সব ইচ্ছা শেষ হয়ে গেছে আমি আর ওই বাহিরের দেশে যাওয়ার জন্য আর ইচ্ছা করি নাই।
আচ্ছা।
আমি ডিপ্লোমা শেষ করার পর কিছুদিন ব্রেক নেই, ইভিনিং ব্যাচে বর্তমানে বিএসসি করতেছি নর্দার্ন ইউনিভার্সিটিতে। আমার চাকরির উপরে আর ইচ্ছা নাই। আমি যখন দেখলাম যে না, আমার তো লস নাই, আমার তো ইনভেস্ট নাই, আমার যা ইনভেস্ট আমার আব্বু করে দিছে, জাস্ট আমাকে বসে থাকতে হবে, মানুষকে বুঝাইতে হবে আপনি আমার জিনিসটা নেন, আমি তার কাছ থেকে টাকাটা পাবো। আমি যখন এটা বুঝতে পারছি আমার এখন মনে হয় না আর আমার চাকরি করার দরকার আছে।
যে মেয়েরা আপনার মতো করে নিজের পরিচয় তৈরি করতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
দূরের মানুষ কাছের মানুষ কারো কথা শোনার দরকার নাই, নিজের কথাটাকে শোনা দরকার। আমার মতো যার সাপোর্ট সিস্টেম নাই, মামা চাচা খালু কোনো কিছু নাই, উপর পদ নিচের পদ কিছু নাই, আমি বলবো যে মন শক্ত করে দুনিয়ার মানুষ কি বলতেছে সব দূরে যাক, নিজের বড় সাপোর্ট নিজে, আর কেউ না।
Veet Bangladesh এর এগিয়ে যাওয়া আত্মবিশ্বাসী ক্যাম্পেইনের মাধ্যমে আপনার এই সাহসী দুর্দান্ত গল্পটা আমরা শুনলাম। আপনি Veet Bangladesh কে কি বলতে চান?
অবশ্যই অনেক অনেক thank you দেব যে আমার গল্পটা সবার মাধ্যমে দিচ্ছে, সবাইকে জানাবে, এটুকু আমার কাছে অনেক বড় পাওয়া।
Thank you.
কারণ আমার গল্পটা তো কেউ কখনো শুনতে আসে নাই, বা আমার চোখের পানিটা কেমনে শুকায় গেল এটাও কেউ কখনো বুঝতে আসে নাই।
নিশ্চয়ই আপনার এই পথ চলা হোক আরো অনেক সুন্দর, আগামী আরো অনেক প্রাণবন্ত হয়ে উঠুক, নিজের মনের মতো জীবন গড়তে পারেন, সেই কামনা থাকলো। কোনো কোনো পরিস্থিতি জীবনে অনেক কঠিন সময় দেখায়, বাস্তবতা শেখায়। তবুও যেসব নারীরা সকল বাধা ডিঙিয়ে সামনে এগিয়ে যান, তাদের সেই আত্মবিশ্বাসী গল্পই আমাদের অনুপ্রাণিত করে। Veet Bangladesh এর এগিয়ে যাও আত্মবিশ্বাসী ক্যাম্পেইনের মাধ্যমে এই ধরনের আরও আত্মবিশ্বাসের গল্প আমরা শুনতে আসছি অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়।